তো হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তা আজকে আমি আপনাদের একটা ভিডিও নিয়ে চলে এসলাম। ভিডিওটি হলো আপনারা tik tok থেকে কীভাবে offline ভিডিও download করবেন। তা আমরা চলেন ভিডিওটা শুরু করা যাক। প্রথমে আপনারা কোথায় যাবেন? প্রথমে যাবেন আপনারা এই প্লে স্টোরে যাবেন। তা আপনার প্লে স্টোর ঢোকার পর আপনারা কোথায় যাবেন? সার্চে যাবেন। এই সার্চ এই সার্চে যাওয়ার পর আপনারা কী সার্চ দেবেন? এখানে সার্চ দেবেন যে tik tok, tik tok লিখে সার্চ দেবেন, tik tok. তা আপনারা tik tok লিখে সার্চ দেবেন। দেওয়ার পর আপনারা টিকটকটা ইনস্টল করে নেবেন। আমার ইনস্টল করা আছে, তো আমি ইনস্টল না করে আমি ওপেন করতেছি। ওপেন হয়ে যাওয়ার পর আপনারা কোথায় যাবেন? প্রথমে প্রথমে যাবেন প্রোফাইলে। তা প্রোফাইলে গিয়ে আপনারা যে কাজটি করবেন সেই কাজটি হলো, আমি আপনাদেরকে দেখিয়ে দেবো, সেই কাজটি হলো ইম্পর্টেন্ট কাজ। তা আপনারা কোথায় যাবেন? এই থ্রি ডটে চাপ দেবেন, এই থ্রি ডট, এই থ্রি ডটে চাপ দেবেন। এই থ্রি ডটে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন সেটিং অ্যান্ড প্রাইভেসি, এই সেটিং অ্যান্ড প্রাইভেসিতে চাপ দিবেন। এবার আসল খেলা হলো এইখানে আপনারা কোথায় পাবেন যে অফলাইন ভিডিও। তো আপনারা কোথায় পাবেন? এই যে এখানে দেখতে পাচ্ছেন যে অফলাইন ভিডিও। তো আপনারা কী করবেন, আমি এখন দেখিয়ে দেবো আপনাদেরকে। এরকম একটা ইন্টারফেস শো করবে। তো আপনারা কোথায় যাবেন সেটা হলো ইম্পর্টেন্ট কাজ। তো আপনারা কোথায় যাবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি। তারপর প্রথমে যেমন এইখানে এখানে পঞ্চাশ অফলাইন ভিডিও, পঞ্চাশ ভিডিও, তো আপনারা এইখানে চাপ দেবেন। দেওয়ার পর এখানে দেখবেন অনেক অসংখ্য ভিডিও ডাউনলোড দেওয়া যাবে। পঞ্চাশ যাবে, একশো যাবে, একশো পঞ্চাশ, দুইশোটা ভিডিও ডাউনলোড দিতে পারবেন। এখানে এমবিও শো করা আছে, একশো এমবি, দুইশো এমবি, তিনশো এমবি, চারশো। তো আপনারা যেটা আপনাদের ব্যক্তিগতভাবে আপনারা যদি পঞ্চাশ, কারণ আমি আপনাদেরকে দেখার ক্ষেত্রে আমি পঞ্চাশটা ভিডিও ডাউনলোড করতে হবে, পঞ্চাশটা ওখানে ক্লিক করে তারপর কন্টিনিউ করবেন। তা আমি কন্টিনিউ করে নিচ্ছি। কন্টিনিউ করার পর আর একটা অসংখ্য কাজ এখানে আছে, আপনারা এই ডাউনলোডে চাপ দিবেন। তা ডাউনলোডিং এখন আমার ভিডিও ডাউনলোড হয়ে যাবে, একটু অপেক্ষা করতে হবে। তা আপনারা যদি এখানে ভিডিওটা ডাউনলোড করেন তাহলে ডাউনলোডে চাপ দিলে আপনাদের এই যে এইখানে শো করবে একটা ভিডিও, দুইটা ভিডিও, এইভাবে ডাউনলোড, পঞ্চাশটা ভিডিও ডাউনলোড হবে। তা আশা করি আপনাদের যদি গাইস আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে আপনারা লাইক সাবস্ক্রাইব করবেন। প্লিজ লাইক সাবস্ক্রাইব করতে আপনারা কখনো ভুলবেন না, এইটা আপনাদের কাছে অনুরোধ থাকলো। তা আজকের ভিডিও এই পর্যন্ত। খোদা হাফিজ, আসসালামু আলাইকুম।